আপনাদের সামনে ফের চলে এলাম আমি চন্দন, নজরে খবরে চন্দন আমার ইউটিউব চ্যানেল, নতুন একটি প্রতিবেদন নিয়ে। হ্যাঁ, এতক্ষণে আমরা সবাই জেনে গেছি যে আরজিকরের সেই ঘটনা, নৃশংস ঘটনার বছর ঘুরতে না ঘুরতেই ফের কসবা আইন কলেজে ছাত্রীকে গণধর্ষণের ঘটনা, আর তাতে ফের উঠে এসেছে শাসক দলের এক ছাত্র নেতার নাম monojit mishra. কে এই মনোজিৎ? কাদের হাত তার মাথার ওপর? কেন এত বেপরোয়া? কিসের জন্য? আসুন সেটাই আপনাদের কাছে এই প্রতিবেদনে আমি তুলে ধরব। দেখব কে এই মনোজিৎ, কেন তার এত বেপরোয়া মনোভাব, কিসের এত দাদাগিরি? যে মনোজিৎ এই আইন কলেজে হাজিরার ঠিকঠাক দিতে পারেনি বলে, হাজিরা কম ছিল বলে যাকে কলেজ থেকে তাড়িয়ে দেওয়া হয়েছিল, ফের সে আবার কলেজে ভর্তি হয়ে গেল। এবং শুধু ভর্তি হলো না, একেবারে এখন কিন্তু পরিষ্কার যে কারুর না কারুর কোনো না কোনো নেতা বা নেত্রীর হাতে নিশ্চয়ই তার মাথার উপর ছিল, না হলে এত বেপরোয়া হয় কি করে? এবং এখন তদন্তে যা উঠে আসছে যে মনোজিৎ কিন্তু এই ধরনের অপরাধ মনস্ক নতুন নয়, কিন্তু ওর অতীত যদি আমরা ফিরে দেখি, সেখানেও কিন্তু একের পর এক অপরাধ। 2012 সালে এই মনোজিৎ কসবা আইন কলেজে ভর্তি হয়েছিল, আর কলেজে ভর্তি হওয়ার পরপরই শুরু হয়ে যায় তার দাদাগিরি। হ্যাঁ, একের পর এক তার বিরুদ্ধে অভিযোগ, কলেজের অন্য ছাত্রদের সঙ্গে মারামারি, সিসিটিভি ক্যামেরা ভাঙা, এমনকি তার এতটাই বেপরোয়া মনোভাব ছিল যে নিরাপত্তা রক্ষীরাও তাকে ভয় পেত। মানে বলা যেতে পারে তার কথাই চূড়ান্ত। যদি তাই না হয়, যে কলেজ বিকেল 5টায় বন্ধ হয়ে যাওয়ার কথা, যেদিন এই গণধর্ষণের ঘটনা ঘটে সন্ধ্যে 7টার সময় কি করছিল তারা সেখানে? যখন মেয়েটিকে প্রথমে ইউনিয়ন রুমে হেনস্থা করা হয়, তারপর সেখান থেকে গার্ড রুমে নিয়ে যাওয়া হয়, নিরাপত্তা রক্ষীকে ভয় দেখিয়ে বের করে দেওয়া হয়, এবং তারপর 3 ঘন্টা ধরে চলে পাশবিক অত্যাচার। 3 ঘন্টা।
7টা থেকে 10টা। বারবার অনুরোধ জানিয়েছিল, হাতে পায়ে ধরেছিল মেয়েটি বাঁচার জন্য, কোনো কথা তার শোনা হয়নি। এমনকি অভিযোগ হকি স্টিক দিয়ে তাকে মারা হয়। বাইরে দুজন পাহারাদার ছিল, তারা আবার বর্তমান পড়ুয়া, তারা কিন্তু প্রাক্তন নয়। এবং এই পুরো ঘটনাটা অসহায়ভাবে দেখেছিলেন নিরাপত্তারক্ষী। ইতিমধ্যেই পুলিশ এই চারজনকেই গ্রেফতার করেছে, ঠিক, কিন্তু শাস্তি কি আদৌ মিলবে? এই যে মনোজিৎ যা যা করেছিলেন সেদিন, কোনো কাতর অবদান শোনেননি সেই ছাত্রীর। শেষ পর্যন্ত ফরেন্সিক বিশেষজ্ঞরা গিয়ে সিসিটিভি ফুটেজ এবং ঘটনাস্থলে যা যা নমুনা সংগ্রহ করেছেন সমস্ত কিন্তু মিলে যাচ্ছে। এমনকি যখন নির্যাতিতা ছাত্রীর মেডিকেল রিপোর্ট যা পাওয়া গেছে, তাতেও কিন্তু যা দেখা যাচ্ছে সেখানেও কিন্তু ধর্ষণের প্রমাণ পাওয়া যাবে বলেই, পাওয়া গিয়েছে বলেই বলছেন তদন্তকারীরা। এমনকি জাতীয় মহিলা কমিশনও সেই ঘটনাস্থল পরিদর্শন করেছেন। কিন্তু সব তো হলো, কিন্তু মনোজিতদের বেপরোয়া এই মনোভাব কি থামানো যাবে? কারুর মাথায় যদি বড় হাত না থাকে, নেতা নেত্রীদের হাত না থাকে, তাহলে কি পারা যায় এরকম বেপরোয়া হতে? অস্ত্র আইনে মামলা, ভাবতে পারেন? একজন কলেজের ছাত্র প্রাক্তনী, এখন আবার সে অস্থায়ী কর্মী রূপে ওই আইন কলেজেরই ল ক্লার্ক রূপে, আইন কলেজে ক্লার্ক রূপে অস্থায়ী কর্মী রূপে চাকরি করছে। কিভাবে হলো এই নিয়োগ? নিশ্চয়ই কারুর মাথায় হাত ছিল, কারুর না কারো কোনো নেতা নেত্রীর হাত তো তার মাথায় ছিলই, সেই কারণেই তো এত বেপরোয়া মনোভাব। এবং আজকে শুধু কসবা আইন কলেজে নয়, কিন্তু এই ধরনের অভিযোগ এর আগেও আমরা রবীন্দ্র ভারতীতে দেখেছি, বিভিন্ন কলেজে যারা ইউনিয়নের সঙ্গে যুক্ত তাদের বিরুদ্ধে কিন্তু এই ধরনের নানান অভিযোগ উঠেছে। কিন্তু সত্যি কি কোনো শাস্তি হয়? কেন নিরুত্তর থাকেন শাসক দলের নেতা নেত্রীরা? এসে শুধু শাসক দল কেন বলবো, যে কোনো দলের, তারাও কেন চুপ থাকেন? ঘটনা ঘটার পর হয়তো তারা পথে নেমেছেন। এই যে 2012 সালে মনোজিৎ এই কলেজেই ছাত্র হিসেবে ভর্তি হয়েছিল, এরপর 2017 সালে হাজিরা কম থাকায় তার নাম বাদ দেওয়া হয়। অদ্ভুতভাবে 2022 সালে ফের সে এই কলেজ থেকেই পাশ করে বেরিয়েছে বলা হচ্ছে। তার মানে 2017 তাকে বের করে দেওয়ার পর ফের সে এখানে রিঅ্যাডমিশন পেয়েছিল, কোনো নিয়ম কানুনের তোয়াক্কা না করেই। নিশ্চয়ই কারোর অঙ্গুলি হেলন নেই, নিশ্চয়ই কারোর মাথায় হাত ছিল। এটা তো এখন জলের মতো স্পষ্ট। পুরো ঘটনা পরম্পরা যা আমরা দেখছি, আপনারা যা দেখছেন, পুরো ঘটনাটা কিন্তু এখন জলের মতো পরিষ্কার। এবং ভাবলে অবাক হয়ে যাবেন যে তার বিরুদ্ধে একের পর এক অভিযোগ। এই অভিযোগ কিন্তু নতুন নয়, যত তদন্ত এগোচ্ছে একের পর এক অভিযোগ এই কীর্তিমান trinamool chatro parishad এর নেতা মনোজিৎ মিশ্রর বিরুদ্ধে সামনে আসছে। এমনকি সিট তার বাড়িতেও গিয়েছিল গতকাল, এবং সেখানেও মেয়েটি নির্যাতিতা ছাত্রী যা যা তার বয়ানে, লিখিত বয়ানে উল্লেখ করেছিল সমস্ত কিছু তারা কিন্তু তার বাড়িতে পেয়েছে। মনোজিতের ব্যবহার করা সেই জিনিসপত্র, সেদিনের ঘটনার সময় সমস্ত কিছু পাওয়া গেছে। আচ্ছা ভাবুন তো, একটি ছাত্রীকে নির্মমভাবে অত্যাচার করা হলো। প্রথম বর্ষে সে ভর্তি হয়েছিল, সেদিন গিয়েছিল ফর্ম ফিল আপ করতে। তদন্তে এ উঠে এসেছে যে যখনই কোনো নতুন ছাত্রী কলেজে অ্যাডমিশন নিত তখনই তাকে টার্গেট করতো মনোজিৎ, কারণ ইউনিয়নের ভয় দেখিয়ে এই নতুন ছাত্রীদের ওপর নিজেদের বল প্রয়োগ করাটা অনেকটাই সহজ, এবং সেটা করতে গিয়ে কিন্তু এরকম একটা ঘটনা কসবা আইন কলেজে ঘটে গেছে। সত্যি আমাদের লজ্জা লাগে, কোথায় আছি আমরা? আরজিকরের পর এত তোলপাড় হলো, এত রাত দখল হলো, মিছিল, মশাল মিছিল, বিক্ষোভ, প্রতিবাদ, হয়েছে কোনো শাস্তি? সত্যি কি শাস্তি মিলেছে? কিসের জন্য এত সাহস মনোজিতের? কিসের জন্য? কিসের জন্য মেয়েটিকে বলা হলো যে তার বয়ফ্রেন্ডকে মার্ডার করে দেওয়া হবে, বলা হলো তার মা বাবাকে জেলে পুরে দেওয়া হবে? এত বেপরোয়া, কোথা থেকে আসে এত দম? কিসের জন্য এত হুমকি দেওয়ার বেপরোয়া মনোভাব? কার মাথায় হাত আছে? তার মাথায় কার কার হাত আছে? আর সত্যি যদি না থাকতো তাহলে ক্ষমতার এত দম্ভ কিভাবে দেখালো মনোজিৎ? এই মনোজিৎ কিন্তু শুধুমাত্র কসবা আইন কলেজে নয়, রাজ্যের বিভিন্ন কলেজে আপনি একটু চোখ কান খুললেই দেখতে পাবেন। আচ্ছা, এরপরেও কি নিরাপদ আমাদের মেয়েরা? আপনার আমার ঘরের মেয়েরা? আপনি আপনার মেয়েকে কলেজে পাঠিয়ে কি নিশ্চিন্তে থাকতে পারবেন যতক্ষণ না সে বাড়ি ফিরছে? নিশ্চিন্ত থাকতে পারবেন যে সে একেবারে সুরক্ষিত অবস্থায় যেভাবে সে বাড়ি থেকে বেরিয়েছিল আবার সুস্থ স্বাভাবিকভাবে বাড়ি ফিরেছে? পারবেন না। কারণ একের পর এক ঘটনা যেভাবে অভিভাবকদের মধ্যেও একটা প্যানিক সৃষ্টি করেছে তা কিন্তু বলার অপেক্ষা রাখে না। রাজ্যের মানুষ কি বলছেন? এই monojit mishra যে 3 ঘন্টা ধরে অত্যাচার চালালো, আর যে দুজন ছাত্র বাইরে দাঁড়িয়ে পাহারা দিল, আবার শুধু তাই নয়, ভিডিও করা হলো, তাকে ব্ল্যাকমেল করা হবে বলে। ভাবুন পুরো বিষয়টা, পুরো ছবিটা একবার ভাবুন। এইরকম একটা নারকীয় ঘটনার আবার ভিডিও করা হলো ব্ল্যাকমেল করার চেষ্টার জন্য।
ভাবতে পারেন, এই শহর কলকাতায় কোথায় মহিলাদের নিরাপত্তা, কোথায় ছাত্রীদের নিরাপত্তা? একের পর এক ঘটনা ঘটে যাওয়ার পর কোথায় নিরাপত্তা? মেয়েটি হাতে পায়ে ধরেছিল বাঁচার জন্য। যখন তার প্যানিক অ্যাটাক হয়, শ্বাসকষ্ট উঠে একটা ইনহেলার চেয়েছিল, তাকে প্রথমে দেওয়া হয়নি। যখন সে মরার মতো ভান করে পড়েছিল, তখন এই মনোজিৎ, গুণধর মনোজিৎ ভেবেছিল মারা গেছে এবং ততক্ষণে বাইরে যারা পাহারাদার ছিল তারা কলেজের সামনের মেডিকেল স্টোর থেকে একটা ইনহেলার এনে দিয়েছিল। সেই ইনহেলার নেওয়ার পর মেয়েটি কিছুটা সুস্থ বোধ করে তারপর সে বাড়ির দিকে রওনা হয় এবং বাড়ির দিকে রওনা হতে গিয়ে কি দেখেছিল, কলেজের গেট ততক্ষণে কিন্তু তালা পড়ে গেছে। আচ্ছা, নিরাপত্তা রক্ষিত অসহায় হলেও কি ঘটছে তা জানতেন? একদম কিছুই বুঝতে পারেননি। ধোয়া তুলসী পাতা, তা তো হতে পারে না। তারপরেও কিন্তু দরজাটায় আচ্ছা, তিনি কেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানালেন না? কেন ফোন করে জানালেন না কলেজের কমিটির লোকজনকে? এই প্রশ্নের উত্তর কে দেবে? এই তিনজনের সঙ্গে কিন্তু নিরাপত্তা রক্ষীকে পুলিশ গ্রেফতার করেছে। এবং সব থেকে বড় কথা যে এই যে ঘটনা ঘটলো, আপনাদেরকে দেখাবো, তার আগে আপনাদেরকে একটু মনে করিয়ে দিই এই কীর্তিমান মনোজিতের কীর্তি। 2014 সাল পুলিশের খাতায় মনোজিতের কি কি কেস আছে শুনুন। 2014 সাল আলিপুর থানায় মনোজিতের বিরুদ্ধে প্রথম অভিযোগ কি না, বাঁশ নিয়ে এক যুবককে বেধড়ক মারধর আর খুনের চেষ্টার অভিযোগ। তারপর ফের 2017 সালে তার বিরুদ্ধে পুলিশে অভিযোগ দায়ের হয়। এই ল কলেজে এক ছাত্রকে মারধর, অস্ত্র দিয়ে ভয়ে দেখানোর অভিযোগ এবং কসবা থানায় তার বিরুদ্ধে অস্ত্র আইনে মামলাও হয়। 2017-র পর 2018 কালীঘাটের এক ব্যবসায়ীকে অস্ত্র দেখিয়ে ভয় দেখানোর অভিযোগ, হুমকি, তার বিরুদ্ধে ফের অস্ত্র আইনে মামলা। তারপর 2022 সাল হরিদেবপুর থানা এলাকায় এক মহিলার শ্লীলতাহানি করে, তার মানে যে কথা বলছিলাম এই প্রথম নয় কিন্তু, এবং মারধরে অভিযুক্ত ছিল সেই ঘটনায় মনোজিৎ, তার বিরুদ্ধে এফআইআর হয়। কলেজে বিরোধী গোষ্ঠীর এক ছাত্রকে মারধরের অভিযোগে কসবা থানায় তার বিরুদ্ধে অভিযোগ দায়ের হয়। তারপর এই মাস চারেক আগে, তার আগে বলি 2024 সালে কি হয়েছিল, 24 বছরের এক যুবককে মারধর এবং টালিগঞ্জ থানায় তার বিরুদ্ধে মামলা হয়। আর মাস চারেক আগেও তার বিরুদ্ধে কলেজের সিসিটিভি ভাঙার একটা অভিযোগ ওঠে এবং তার বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের হয়। কিন্তু অভিযোগ তো দায়ের হয়েছে একের পর এক, তাকে কি থামানো গেছে? বরং অভিযোগ দায়ের হয়েছে আর তার বেপরোয়া মনোভাব আরো বেড়েছে। কারণ তার মনে হচ্ছে আমি ক্ষমতাশালী, আমার হাতে বড় বড় মাথার হাত রয়েছে, কিছুই হবে না। তাই বেপরোয়া হয়ে উঠেছিল মনোজিৎ। না হলে ভাবুন তো, সবকটি ক্ষেত্রেই জামিন পেয়েছে এই প্রভাবশালী monojit mishra. আচ্ছা বুঝলাম, সবকটা ক্ষেত্রে প্রভাবশালী monojit mishra জামিন পেয়ে গেছে, কারো না কারো মাথায় হাত ছিল। কিন্তু শ্লীলতাহানি আর অস্ত্র আইনের মামলায় কিভাবে জামিন পেল, কে দেবে এর উত্তর? আবার বলছি, শ্লীলতাহানি এবং অস্ত্র আইনের মামলায় এই monojit mishra, গুণধর monojit mishra, তৃণমূলের ছাত্র নেতা monojit mishra কিভাবে জামিন পেল? দেবে উত্তর শাসক দল? দেবে না, বরং তারা কিন্তু সাফাই দিয়ে ড্যামেজ কন্ট্রোলের সঙ্গে সঙ্গে তাদের মুখপাত্ররা হাত ঝেড়ে ফেলে বলে দিয়েছেন, এই মনোজিৎ আগে আমাদের সঙ্গে ছিল, দলের পদে ছিল, এখন আমাদের কোনো পদে নেই। তাহলে কি সব মিটে গেল? কিন্তু বাস্তব ঘটনা কিন্তু অন্য। বিরোধীরা বলছেন কিন্তু এখনো পদে আছে। সে যাই হোক না কেন, কিন্তু এরকম একটা নারকীয় ঘটনা, সত্যি কি শাস্তি মিলবে? আর সারা রাজ্যের মানুষ বলছে লজ্জা করে না মনোজিৎ, লজ্জা করে। অন্য যে দুই ছাত্র ছিল তাদের লজ্জা ঘেন্না আছে, তাদের বাড়িতে কি মা বোন নেই? তাদের মা বোনকে যদি আজকে কেউ এই ধরনের তাদের সঙ্গে ঘটনা ঘটাতো, 3 ঘন্টা ধরে নারকীয় অত্যাচার, কেমন লাগতো? একবারও ভেবে দেখেছে? আমার কথা নয়, এটা আমার আপনার সবার কথা, রাজ্যের মানুষের কথা। তাই গ্রেফতার হয়েছে মনোজিৎ, কিন্তু তারপর সব ধামাচাপা পড়ে যাবে না তো? এই প্রশ্ন কিন্তু এখন থেকেই উঠছে। আবার সেই আরজি করের মতো সব আমরা ভুলে যাব না তো? সেই প্রশ্ন উঠছে। তাই কড়া শাস্তি চাই, আমরাও দাবি তুলছি, রাজ্যের মানুষও দাবি তুলুন, মনোজিতের কড়া শাস্তি চাই, দৃষ্টান্তমূলক শাস্তি চাই, যে শাস্তি নাড়িয়ে দেবে গোটা রাজ্যকে। এই রকম অপরাধ করার আগে ফের একবার ভাববে অপরাধকারী যে না, অপরাধ করলে শাস্তি মেলে এই রাজ্যে, যেটা ইতিমধ্যেই ভুলতে বসেছে অপরাধকারীরা। বিরোধীরা অভিযোগ করছেন রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে তারা প্রশ্ন তুলছেন এবং একের পর এক ঘটনায় কিন্তু সেই অভিযোগে অনেকটাই সিলমোহর পড়ছে। শুধুই কি ভোটের রাজনীতি? এই মনোজিতরা কিভাবে এতটা বেপরোয়া হয়ে ওঠে? না হলে কিভাবে দলের নেতা নেত্রীদের সঙ্গে তার একের পর এক ছবি আমরা পাচ্ছি, সামনে আসছে, অবাধ যাতায়াত। এবং যে সে নেতা নেত্রী নয়, একেবারে দলের উচ্চ স্তরের নেতা নেত্রীদের সঙ্গে তার ওঠা বসা, তার অবাধ যাতায়াত, বিভিন্ন অনুষ্ঠানে তার ছবি, তাদের সঙ্গে সব সামনে এসছে। সুতরাং দায় কিন্তু এড়াতে পারেন না শাসক দল। তাই আমরাও চাই শাস্তি হোক, দৃষ্টান্তমূলক শাস্তি হোক মনোজিতের। তার বাবাও চান ছেলে দোষ করে থাকলে অবশ্যই তার শাস্তি হোক। সিট গঠন হয়েছে, জাতীয় মহিলা কমিশন সেখানে নড়ে চড়ে বসেছে, তারা দায়িত্ব নিয়েছে, সব ঠিক আছে। গ্রেফতার হয়েছে, আদালতে তাকে তোলা হয়েছে, নির্যাতিতার গোপন জবানবন্দি নেওয়া হয়েছে। নির্যাতিতাকে নিয়ে গিয়ে গতকাল রবিবার, গতকাল ঘটনার পুনর্নির্মাণ করা হয়েছে, সমস্ত কিছু হয়েছে। কিন্তু তারপর পুরো বিষয়টা ধামা চাপা পড়ে যাবে না তো, সেই প্রশ্ন কিন্তু উঠছে। আচ্ছা বলুন তো, যে এফআইআর দায়ের করা হলো সেখানে অভিযুক্তদের নামের আদ্যক্ষর দিয়ে কেন পুলিশ লিখল? JMP কেন, কিসের জন্য? প্রশ্ন করে দেখেছেন? পুলিশ অবশ্য সাফাই দিচ্ছে, নতুন আইন অনুযায়ী দুটো তারা এফআইআর এ কপি করেছে, একটা জমা দিয়েছে যেখানে পুরো নাম আছে, আর একটায় সংক্ষিপ্ত নাম দিয়ে জমা দেওয়া হয়েছে, কারণ গণমাধ্যমে বা বাইরে যাতে তাদের পরিচয় প্রকাশ না করা হয়। সেই তো পরিচয় প্রকাশ হয়ে পড়েছে, সোশ্যাল মিডিয়ায় ঘুরছে তাদের ছবি, আটকাতে পেরেছে পুলিশ? আসলে এটাও কিন্তু এক ধরনের সাফাই। কিন্তু আমরা চাইছি সাফাই নয়, দৃষ্টান্তমূলক শাস্তি। বেপরোয়া মনোজিতদের কড়া শাস্তি। monojit mishra যেন আগামী দিনে মনোজিৎকে দেখে অন্যরা দুবার ভাবে অপরাধ করার আগে। আর আরো একটা প্রশ্ন সামনে আসছে, সত্যি কি নারী নিরাপত্তা এখানে আছে? নারীদের নিরাপত্তা যদি সত্যিই থাকতো, এমন একটা ঘটনা যারা আইন কিভাবে রক্ষা করতে হয় শিখতে ওই কসবা আইন কলেজে যান, নামি কলেজ, তাদের সঙ্গে এরকম ঘটনা ঘটে, ভাবা যায়? ভাবতে পারি না। শেষ করার আগে আরো একবার আপনাদের মনে করিয়ে দিই, এই কসবা কাণ্ডের রেশ কাটতে না কাটতেই গতকাল কিন্তু বারাসাতে, উত্তর 24 পরগনার বারাসাতে ভর দুপুরে প্রকাশ্য রাস্তায় এক ছাত্রীর প্রথমে ওড়না ধরে টানা হয়, শ্লীলতাহানি করা হয়, এমনকি তার গোপন পাটেও নাকি হাত দিয়েছিল সেই দুষ্কৃতী। যদিও সে ধরা পড়েছে, মুর্শিদাবাদের বাসিন্দা, 28 বছরের এক তরুণ, জনগণই তাকে ধরে বেধড়ক মারধর করে পুলিশের হাতে তুলে দেয়। তাহলে একের পর এক ঘটনা, আরজিকর, কসবা, বারাসাত, নারী নিরাপত্তা কোথায়?
সেই প্রশ্ন থাকলো। এবং মনোজিতের কি শাস্তি হয় সেই দিকে তাকিয়ে থাকবো আমরা সকলেই। সময় বলবে, আমরা দেখব সত্যি তার দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা রাজ্য করে কিনা। এখন এই পর্যন্তই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার এই প্রতিবেদন যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। শেয়ার করবেন, কমেন্টস করবেন, আপনাদের মতামত জানাবেন। নমস্কার।